জুলাই সন্ত্রাসে লিপ্ত ইনকিলাব মঞ্চের যারা যারা ছিল প্রত্যেককেই বেধড়ক পিটিয়েছে, একদম ছাল বাকল তুলে নিয়েছে। তারপর হাদির স্থানে যে স্থলাভিষিক্ত হয়েছে আব্দুল্লাহ আল জাবের, সে এখন ইনকিলাব মঞ্চের প্রধান, তাকেও একদম ছিঁড়ে ফেলেছে।
হাদিকে নিয়ে রাজনীতি করেন না, দয়া করে একটু হাদির রাজনীতিটা করেন।
এই পুলিশদের কাছে আমরা জানতে চাই যে তোমরা কি হাইড করার জন্য সাংবাদিকদের মুখ বন্ধ করতে চাও। আমরা এই পুলিশ সদস্যদের প্রকাশ্য বিচার চাই।
তারা মনে হয় কালকে ফুটবল খেলতে নামছে, পায়ে লাথি দিয়ে ফেলে দিল। তারা কালকে ক্রিকেট খেলতে নামছে, ক্রিকেটে যেমন বল ছক্কা খায়, কালকে এইভাবে তারা লাঠি দিয়ে পিটাইছে।
যমুনা পাহারা দিচ্ছে বা যমুনায় বসে আছে কি হাসিনা সেই ফেসিবাদী আমলের পুলিশ লীগ কিনা সেটা আমরা জানতে চাই। আমরা মনে করছি এই যে উপদেষ্টা পরিষদটা যে রয়েছে, এই উপদেষ্টা পরিষদের একটা অংশ শহীদ ওসমান হাদির খুনের।
প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। এখন দেখবেন ভিডিওর অংশ বিশেষ। ভিডিওটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য। তাহলে দেখা নেওয়া যাক বিস্তারিত।
তারা মনে হয় কালকে ফুটবল খেলতে নামছে, পায়ে লাথি দিয়ে ফেলে দিল। তারা কালকে ক্রিকেট খেলতে নামছে, ক্রিকেটে যেমন বল ছক্কা খায়, কালকে এইভাবে তারা লাঠি দিয়ে পিটাইছে। কালকের ঘটনা বাংলাদেশের রেকর্ড করেছে, রেকর্ড। পুলিশ কালকে যেভাবে গণমাধ্যম কর্মীর উপর হামলা করেছে, এটি রেকর্ড ব্রেক, ইতিহাসের পাতায় লেখা থাকবে। যদি গিনিস বুকেও যদি লেখা হয়, সেটি লেখা থাকবে যে গণমাধ্যম কর্মীর উপর বাংলাদেশের ৭১ থেকে শুরু করে যে বাংলাদেশ এখন পর্যন্ত, সেই বাংলাদেশের গণমাধ্যম কর্মীর উপর যদি কবে হামলা হয়েছিল অত্যাধিক, সেটি হচ্ছে গতকালকে।
আরেক দল আছে, তারা হাদিকে নিয়ে আবার রাজনীতি শুরু করেছে। তারা বিভিন্ন জনসভায় দেখবেন বলছে গিয়ে হাদি হত্যার বিচার চাই, 30 দিনের মধ্যে যদি ক্ষমতায় যায় তাহলে হাদির বিচার নিশ্চিত করবে। আরে মুনাফিকের দল, আমরা তো জানি তোরা ক্ষমতায় যাওয়ার পরে হাদি হত্যার বিচার যখনই আমরা চাইবো তখন আমাদের গলা তোরা চেপে ধরবি। এবং ঠিক সেইভাবে আগে যেমন গুম খুন করা হতো, তোরাও সেই একই কাজ করবি। আরেকটা নব্য জালিম হয়েছে, এদেরকে মুনাফেক বলতেও লজ্জা করে। যেই 24-এর কারণে আজকে তারা রাজনীতি করতে পারছে, যেই 24-এর আন্দোলন থেকে যাদের জন্ম হয়েছে শুধুমাত্র কয়েকটা আসন পাওয়ার জন্য, আজকে তারা হাদি হত্যার বিচার নিয়ে কথা বলছে না।
কালকের কর্মকাণ্ড দেখে, পুলিশের কর্মকাণ্ড দেখে মনে হয়েছে যে তারা স্পেশালি কোনো কিছু হাইড করার জন্য এটা করছে। এবং এই পুলিশদের কাছে আমরা জানতে চাই যে তোমরা কি হাইড করার জন্য সাংবাদিকদের মুখ বন্ধ করতে চাও, তোমরা কি লুকাতে চাও জাতির কাছে, সেটা আমাদের কাছে স্পষ্ট করো, ক্লিয়ার করো। সাংবাদিকদেরকে এভাবে ফেলনা ভাবলে চলবে না।
আমার চোখের সামনে আমার সহকর্মীকে, আমাকে যেভাবে লাথি দিয়েছে পুলিশের সদস্য, এবং তার থেকেও বড় কথা, আমরা মানুষের জন্য কাজ করি। আমাদের চোখের সামনে যখন নির্বিচারে সাধারণ মানুষদের নির্বিচারে পিটাবে, আর তখন তার যদি আমরা প্রতিবাদ করি, কেন আপনি সাধারণ মানুষদের পিটাচ্ছেন, আর সেই কারণেই আমরা গণমাধ্যম কর্মীরা পুলিশের কাল হয়ে দাঁড়িয়েছিলাম গতকালকে।
আমি হাদি ভাইকে অনেক ভালোবাসি। নির্বাচন হবে, বিচার হবে না, এটা হবে না, তা হবে না, আমরা দিব না।
আমরা এখানে দাঁড়িয়েছি দীর্ঘদিন, প্রায় ৫৬ দিন ধরে যে হাদি হত্যার বিচারের দাবিতে বিভিন্ন দিক থেকে বাংলাদেশের সকল স্তরের মানুষ এই দাবিতে এতদিন আন্দোলন সংগ্রামের মাধ্যমে চালিয়ে যাচ্ছিল, কিন্তু এই ইন্টারিম সরকার এই হাদি হত্যার বিচারের কোনো অগ্রগতি দেখায় নাই বাংলাদেশের জনগণকে। সেই সুপাদে যখন ইনকিলাব মঞ্চের ভাই বোনেরা যমুনার সামনে শান্তিপূর্ণ অবস্থান করছিল, সেই শান্তিপূর্ণ অবস্থানে পুলিশের এক বর্বর যেই হাসিনার আমল থেকে চলে আসছিল, তারা এই ইন্টারিম সরকারের যে পুলিশ, তারা ইনকিলাব মঞ্চের ভাই বোনদের উপরে বর্বর হামলা চালায়। বর্বর এই হামলা চালানোর প্রতিবাদে জাবের ভাইয়ের উপর যে গুলি করা হয়েছে, ওই গুলিবিদ্ধ হওয়ার কারণে বাংলাদেশের তথা সাধারণ জনগণ এই শাহবাগে তার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। শাহবাগে আমরা চাই হাদি হত্যার একটা সুস্থ বিচার, সেটা হচ্ছে বাংলাদেশের ইন্টারিম সরকার এতদিন পর্যন্ত করতে যেহেতু ব্যর্থ হয়েছে, সেটা আমরা চাই আন্তর্জাতিক ভাবে করা হোক। সেই দাবিতে আমরা যে গতকাল থেকে ইন্টারিম সরকারের যে যমুনার প্রবেশপথ, সেখানে শান্তিপূর্ণ অবস্থান করছিল, সেই শান্তিপূর্ণ অবস্থানে পুলিশের হামলার কারণে বাংলাদেশের মানুষ আবার উত্তাল হয়ে উঠেছে। ইন্টারিম সরকার কি চায় না বাংলাদেশের মানুষ শান্তি?
হাদি হত্যাকাণ্ডের তদন্তের দাবিতে ইনকিলাব মঞ্চের রাস্তায় নামা এবং পুলিশের সেই সমাবেশে বেধড়ক লাঠিচার্জ শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি বৃহত্তর রাজনৈতিক নকশার অংশ, যার থ্রেডগুলো গিয়েছে সরকারের ভেতরে, আন্তর্জাতিক মহলে এবং বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচনের গতিধারাকে প্রভাবিত করার পাটাতনের ভেতর দিয়ে। বিষয়টি শুধু হাদি বা ইনকিলাব মঞ্চের নয়, বিষয়টি হলো কিভাবে একটি ট্র্যাজেডিকে পুঁজি করে, রাজনৈতিক ট্র্যাজেডিকে পুঁজি করে রাজনৈতিক ফায়দা লোটার এক সুপরিকল্পিত রাজনৈতিক রেসিপি ফোলানো হচ্ছে, ফাঁপানো হচ্ছে এবং জনগণের সামনে ছুড়ে দেওয়া হচ্ছে। জাতিসংঘকে নিয়ে যে দাবি করা হচ্ছে তার আন্তর্জাতিক প্রেক্ষাপটটা একবার বোঝার চেষ্টা করে চলুন। লেবাননের প্রধানমন্ত্রী রফিক হারিরি হত্যাকাণ্ড বা পাকিস্তানের বেনজির ভুট্টো হত্যাকাণ্ডের পর জাতিসংঘের যা ভূমিকা ছিল তার সাথে বাংলাদেশের এই দাবির কোনো মিল নেই। হারিরি কেসে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যের সম্মতিতে একটি স্বাধীন আন্তর্জাতিক কমিশন গঠন করা হয়েছিল। বেনজির ভুট্টো কেসে জাতিসংঘ মহাসচিবের গঠিত প্যানেল একটি ফ্যাক্ট ফাইন্ডিং মিশন চালিয়েছিল, যার লক্ষ্য ছিল প্রাতিষ্ঠানিক নিরাপত্তা ঘাটতি চিহ্নিত করা, কোনো ব্যক্তিকে অপরাধী সাব্যস্ত করা নয়। এই দুটো ঘটনাই ছিল আন্তর্জাতিক শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য গুরুতর হুমকি স্বরূপ, যেখানে আঞ্চলিক এবং বৈশ্বিক শক্তিগুলোর সরাসরি স্বার্থ জড়িত ছিল। বাংলাদেশের একটি আদালতে চলমান ফৌজদারি মামলার প্রসঙ্গে, যেখানে ইতিমধ্যে আদালতের নির্দেশে অধিকতর তদন্ত চলছে, সেখানে জাতিসংঘের একটি ফ্যাক্ট ফাইন্ডিং প্যানেল দাবির পেছনে আন্তর্জাতিক রাজনীতির কোনো অদৃশ্য হাত কাজ করছে তা আপনি ভেবে দেখতে পান। গ্লোবাল পলিটিক্সের খেলায় লেবাননের প্রধানমন্ত্রীর জন্য যেই সম্মতি মিলেছিল, হাদি নামের একজন রাজনৈতিক কর্মীর জন্য সেটা কি কখনো সম্ভব? পুরো দাবিটা তাই গোজামিল দিয়ে সাজানো, যার উদ্দেশ্য আসলে ভিন্ন। এবার আসুন দেখা যাক ইনকিলাব মঞ্চের ভূমিকা। ইনকিলাব মঞ্চ এখন যে ভূমিকা অবতীর্ণ হয়েছে তাতে স্পষ্ট যে এটি এখন একটি প্রক্সি প্ল্যাটফর্ম। হাদি জীবিত থাকাকালে এই মঞ্চের একটি স্বকীয় পরিচয় থাকার চেষ্টা ছিল, কিন্তু বর্তমানে এটি পরিষ্কারভাবেই জামায়াত শিবিরের হার্ডলাইনারদের পরিচালনায় তারা কাজ করছে। যারা সরাসরি শিবিরের ব্যানারে কাজ করলে সংগঠনের ইমেজ হয়তো ক্ষুণ্ণ হতে পারে, তাই এখন তারা ইনকিলাব মঞ্চের ব্যানারে কাজ করছেন। এটা তাদের রাজনৈতিক কৌশল হিসেবে দোষের কিছু নয়। সমস্যা হলো তারা যে কাজটি করছে সেটা শুধু বিচারের দাবি নয়। নির্বাচনের আগ মুহূর্তে যখন গোটা দেশ ভোট এবং প্রতিশ্রুতির দিকে তাকিয়ে, তখন হাদির নাম নিয়ে সংঘর্ষ সৃষ্টি করে পুরো মিডিয়া এবং জনমনের মনোযোগ সরিয়ে তারা একটা ক্যালকুলেটেড মুভ করতে চাইছে। শাহবাগ থেকে জোর করে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে অগ্রসর হওয়ার মধ্যে একটা সুস্পষ্ট উস্কানি ছিল। তারা নিখুঁতভাবে জানে বাংলাদেশের পুলিশ বাহিনী কোন পরিস্থিতিতে কিভাবে সাড়া দেয়। এতদিন ধরে 14 মাস ধরে তারা পুলিশের সাথে সাথে কাজ করছে, তারা জানবে না? তাই প্রথমে উস্কানি, তারপর পুলিশের বল প্রয়োগ, তারপর মার খাওয়ার ভিডিও ভাইরাল করে সহানুভূতি আদায়, এই রেসিপিটা তারা খুব ভালো করে জানে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় পুলিশের এক্সেসিভ ফোর্স ব্যবহার এই উস্কানির ফল। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং তার আশেপাশের এলাকা দেশের সবচেয়ে সেন্সিটিভ রাজনৈতিক অঙ্গন এখন। এখানে সহজে কিছু ঘটলে তার ঢেউ দেশ জুড়ে ছড়িয়ে পড়ে। নির্বাচনের ঠিক আগে এরকম একটি সংবেদনশীল স্থানে পুলিশকে মারমুখী করে তোলার পেছনে নির্বাচন বানচালের বা অন্ততপক্ষে অস্থিরতা সৃষ্টির তো নীল নকশা আছেই। আপনি এটাকে কিভাবে অস্বীকার করবেন?
সুপ্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি লাইক কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিওতে নতুন হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। তাহলে আবার দেখা হচ্ছে পরবর্তী কোন এক ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।